আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জেব ফ্যামিলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমাদের পরিবারের জন্য খুবই স্পেশাল। আমরা সিলেট থেকে রাজশাহীর পথে রওনা হয়েছি। উদ্দেশ্য আমাদের নবজাতক পুত্র ইসার আকিকা। ইসা এখনও মাত্র পাঁচ দিনের, আলহামদুলিল্লাহ। এই সফরে তার সাথে আছে তার দুইজন বড় ভাইবোন আব্রাহাম আর আয়েশা। ভিডিওটা দেখতে সাধারণ একটা ভ্রমণ মনে হতে পারে, কিন্তু আমাদের জন্য এটা ছিল একান্ত, অর্থপূর্ণ এবং আনন্দময় একটি মুহূর্ত।
হ্যাঁ, নুসাইবা উঠে যাক।
ওই তো বাবার পাশে। না, ওই পাশে।
বেবিকে রেখে যাক, ওকে?
বেবি কই?
এসি তো খাম করে নানি, তো ঠিক আছে, যাতায়াত হইলে নো প্রবলেম।
সবার এসি প্রবলেম।
নাইলে হ্যাঁ, তুমি ওইটা ওই সাইডে উঠো।
ওইদিকে।
হ্যাঁ, ওই সাইডে যাও।
তুমি ওঠো, আমি তো এদিকে বসে, আপনি এখানে বসবেন না নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
না, এগুলো হলো বাসে পাঠাই।
আব্রাহাম নামো, পাপা উঠো, দেন তুমি
তুমি মাঝখানে যাও বাবা।
মাঝখানে বসো। হ্যাঁ।
হ্যাঁ, আব্রাহাম মাঝখানে বসো।
আব্বু।
হুম, হইব।
পাপার কাছে।
কি বাবা, পাপার কাছে যাবে, একটু পরে আসো বাবা, ওকে? একটু পরে আঙ্কেলের সাথে বসো।
একটু পরে যাও, আচ্ছা।
হুম।
মনিরের কাছে যাও, যাও, এক নাও।
আব্রাহাম চলে
যাও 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 যাও, না এখানে লাগবে, যাও।
তুমি যাও।
আসো।
এই যে ব্যাগ পড়ে যাবে, যাও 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 যাও।
আসো আব্রাহাম, চাচুর কাছে আসো।
তা আব্রাহাম যাও।
আব্রাহাম যাও, আয়েশা চলে আসবে।
এই যে
তুমি নানির কাছে যাও আয়েশা।
এই হ্যাঁ, আয়েশা তুমি বসলা না, এই দেখো।
আর মনিরের ভালো করে।
বসো, তাই না? বসবো। এই এই তো গাড়ি চালাই যাও, এই তো ঠিক আছে।
আব্রাহাম কোথায় বসছো বাবা? হ্যাঁ, ফ্রন্ট সিট।
জানে না।
ফ্রন্ট সিটে বসতে ভালো লাগে আব্রাহাম?
তোমার ছোট সিট না।
ওখানে ছোট একটা দেওয়া থাকে।
হ্যাঁ।
আয়েশা।
মনে শ্রীমঙ্গল হয় না?
হ্যাঁ না।
শ্রীমঙ্গল
মাম্মির এক চা পাতা, চা পাতা।
কেন?
না, এখন কোথাও কোথাও স্টপ হওয়া ঠিক।
সকালের দিকে আমরা বের হই। রাস্তাঘাট ফাঁকা, বাতাস ছিল ঠান্ডা, আর মনের ভেতরে ছিল এক ধরনের প্রশান্তি। আয়েশা তার প্রিয় খেলনাটা সঙ্গে নিয়েছে, আর আব্রাহাম নিশ্চিত করেছে যে চকলেটগুলো না ভুলি। ঈশা কিছুই বলেনি, শুধু একটু দুধ আর আদর চেয়েছে। এই ভ্রমণটা শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য না, এইটা ছিল ঈশার জীবনের নতুন অধ্যায়ের সূচনা।
আব্রাহাম,
ওই যে গ্রিন গ্রিন গ্রিন।
আব্রাহাম,
আব্রাহাম, বলো তো এখন গাড়িতে কি হচ্ছে?
ফিক্স হচ্ছে।
ফিক্স হচ্ছে?
ফিক্স হচ্ছে। ভালো করে তাকায় দেখো আমরা কোথায় এসেছি, কি করতেছে মনির আঙ্কেল।
হ্যাঁ? ওরা
দেখিচ্ছে নষ্ট হয়েছে নাকি?
না, ভালো করে দেখো আমরা কোথায়। ভালো করে দেখতেছো না।
গ্যাস ভরতেছে?
ইয়েস।
হুম।
গ্যাস।
এই যে পিছনে যে করে সাউন্ড হয়েছিল, ওইটা গ্যাস ঢুকতেছিল গাড়িতে।
ও তো মনে করে পেট্রোল দিয়ে হয়।
আমি মনে করছি ওইটা কারো ফোনের চেঞ্জ করছে সাউন্ড।
ও। আয়েশা, তুমি ঘুমাওনি? হুম?
ঘুমাইছি।
ঘুমাতে চাও না?
এ বাবা, এখানে সিট বেল্ট আছে।
ঈশা তো পুরা ঘুমায়, মাশাআল্লাহ। ঘুমাক।
এই পাপা।
জি বাবা।
আমি তোমাকে একটা কোয়েশ্চেন বলবো।
কোয়েশ্চেন করো বাবা।
P R A E S S কি লেখা হয়?
হুম।
P R E S S কি লেখা হয়?
Press.
Press.
P R E S S is press.
হ্যাঁ,
মনি, কোন জায়গায় দেখ পলি ব্যাগ কিনে
না কি
এই যে এরকম আসতেছে।
হুম?
পলি ব্যাগ বাবা।
It's fine, normal.
নুসাইবার হচ্ছে সমস্যা।
কি সমস্যা হয়?
বমি।
আকিকা কি, কেন এটা করা হয়, এটা জানাটা প্রতিটি মুসলিম পরিবারের জন্য জরুরি। আকিকা হল নবজাতকের জন্ম উপলক্ষে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি সুন্নাহ। এই দিনে আমরা পশু কোরবানি করি, মাংস বিলিয়ে দেই আত্মীয় স্বজন, দরিদ্র ও প্রতিবেশীদের মধ্যে। শিশুর চুল কেটে সদকা দেই এবং তার জন্য দোয়া করি। এইসব কিছু মিলেই এক সুন্দর ইসলামী সংস্কৃতি, যা শুধুই একটা আনুষ্ঠানিকতা নয়, বরং তা আত্মিক ও সামাজিক দায়িত্বের প্রতীক। আকিকা শুধু শিশুর জন্য না, এটা পরিবারের জন্য একটা তাজা সূচনা।
এই দিনে আমরা নিজেদের মনে করিয়ে দেই, এই সন্তান শুধু আমাদের না, এটা আল্লাহর দান, আর এর জন্য আমাদের দায়িত্ব আছে। আমাদের আচরণ, লালন পালন, শিক্ষা, আদব সব কিছুই এই নবজাতকের ভবিষ্যৎ গড়ার অংশ। ঈসা এখন এসব কিছুই বোঝে না, কিন্তু ইনশাআল্লাহ একদিন সে যখন বড় হবে, এই ভিডিও দেখে সে জানবে জন্মের মুহূর্ত থেকেই তাকে ঘিরেছিল ভালোবাসা, দোয়া আর বিশ্বাসের আলো।
রোটেশন প্রেস করবা। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই যে মনিটর হলো, এই যে মনিটর এখানে, আর এই যে স্কাই, এই দেখো মনির প্রাইস।
হ্যাঁ। হুম। হুম।
যাত্রার মাঝপথে আমরা একটা সার্ভিস স্টেশনে থামলাম।
তুমি অ্যাটেনশন দিবা ওই যে
ঈশা একটু ছটপট করছিল, মানে বুঝে ফেললাম ওর পেট খালি।
নির্মাণ। হ্যাঁ,
ও তো আর বলবে না বাবা থামো আমি খেতে চাই। তাই আমরা গাড়ি থামিয়ে ওকে মায়ের কোলের নিরাপদ জায়গায় নিয়ে গেলাম, যেন শান্তভাবে দুধ খেতে পারে।
দেখো মাঝখানে কি দেখো,
ঈশাকে এখন প্রায় প্রতি দু তিন ঘন্টায় একবার খাওয়াতে হয়, আর সেই সাথে অবশ্যই ন্যাপি থাকেই।
ফ্ল্যাশিং, এটা আবার পার করলে অফ হয়ে যাবে।
এই যে ছোট্ট একটা মানুষ, কিন্তু কত বড় দায়িত্ব। এই সময়টাতে মনে হয় এই ছোট্ট শরীরটার পেছনে পুরো একটা ব্যাটালিয়ান কাজ করছে। আর ভাবলাম, যখনই ও খাচ্ছে তখন আমরা কেন না খাই? এটা যেন ঈশার খাওয়ার সময়, আমরাও নিজেদের ক্ষুধা নিয়ে ভাবি। চা আর পরোটার অর্ডার দিলাম, যদিও প্ল্যানে ছিল না।
আব্রাহাম কি খাইছো বাবা?
হাসতে হাসতে বললাম, দেখো ঈশার খাওয়া আমাদের খাওয়ার বাহানা হয়ে গেছে।
পড়ছে এখনো? জি বাবা,
আয়েশা বলল, ঈশা খেতে খেতে কি আমরাও বড় হব?
খুলে যাবে? দাঁড়াও বাবা,
আব্রাহাম উত্তর দিল, না, আমরাই তো ওকে বড় করব। এই রকম ছোট ছোট কথার মধ্যেই তৈরি হচ্ছিল এক অমূল্য সফরের স্মৃতি।
খুলে নিব, আসো বাবা। হুম, আয়েশা পাপার কোলে থাকতে ভালো লাগে?
বাবা,
যা তুমি একটু দৌড়াদৌড়ি করো বাবা।
Okay.
আমরা যখন বসে একটু চা আর পরোটা খাচ্ছিলাম, তখন আব্রাহাম আর আয়েশা বুঝে গেল এটা তাদের মিশন শুরু করার সময়। ওরা দুজন এমনভাবে সার্ভিস স্টেশনের পাশে ছোটাছুটি শুরু করল যেন সামনে বিশাল খেলার মাঠ পড়ে আছে। এক সময় আব্রাহাম একটা পাতলা গাছের ডালকে তরবারি বানিয়ে ঘোষণা দিল, আমি এখন রাজার সৈন্য। আর আয়েশা বলল, আমি রানী, কিন্তু খেলব না, ক্লান্ত লাগছে। পাঁচ মিনিট পরই অবশ্য সে আবার দৌড় শুরু করল। আমরা চা হাতে বসে ক্লান্ত মুখে হাসছিলাম। এমন মুহূর্তগুলোতে মনে হয় এই ছোট ছোট নাটকগুলোই তো আমাদের জীবনের আসল গল্প। কেউ বলছিল আর একটু বড় হলে ঠিক থাকবে, কিন্তু আমি ভাবছিলাম এই দুষ্টুমিগুলো একদিন খুব মিস করব। আর ঈশা, সে সব কিছু উপেক্ষা করে আরাম করে মায়ের কোলে ঘুমাচ্ছে, যেন বলছে ওদের জগৎ আলাদা, আমি এখনই শান্তির জগতে আছি।
ফ্লোরে হাত দিও না বাবা, ফ্লোরে ময়লা। হ্যাঁ।
Okay, fine. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-three. Ready or not, here I come.
Where is Aisha? Where is she? <laughs> Where, where is she hiding? You don't know? <laughs> কোথা থেকে সাউন্ড আসতেছে আয়েশার?
I don't know. Maybe there.
হ্যাঁ? Maybe there, where? <laughs>
এখন তুমি কাউন্ট করো। Five, six, seven, eight, nine, ten, eleven.
Ready or not, here I come, say it. কোথায় গেল ভাই? ভাই কোথায়? হ্যাঁ
ও দেখতেছে চারিদিকে ঘুরে ঘুরে।
হ্যাঁ, Isa is awake now. Hello, Baba. Hello, Baba.
হ্যাঁ, তাকাই তাকাই।
দেখছিল না, দেখিনি। পাপা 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 এই পাপা ছিলাম। হুম। আয়শা রেখে দাও বাবা, এটা ওখানে রেখে দাও। হ্যাঁ, ওয়াও, অলরেডি ওর ভাই বোনদের সাথে খেলার জন্য এক্সাইটেড, হাসতেছে আমার ছেলে। ও জি বাবা, জি বাবা, ইসা।
এখনো শান্তি লাগছে।
হ্যাঁ চলো আমরা ইয়ে আর বেশি সময় না নেই, চলো বাবা, we are going now. Aisha, Aisha, we are going now, come, let's go বাবা।
কখন নওগাঁতে যাব?
হ্যাঁ এই তো একটু পরে, তুমি একটু একটু ঘুম দিও, এরপর চলো, let's go, let's go Isha, let's go বাবা। ওকে চলো নুসাইবা না।
নিঝুম হাতের হাত ধরো দুজন আর আমাকে বলে দাও।
হুম,
পার্পল কালারের ফ্লাওয়ার।
Purple colour flower. হুম, দেখি জাম্প করলে পারবো, বা জাম্প করতে চাই না। দেখো দেখো, খেয়াল রেখো।
দেন না একটা ট্রাই করলেন।
হ্যাঁ
একটা ভিডিও করি ফ্লাওয়ার।
তুমি এরকম ধরো বাবা, না না এরকম ধরো।
চা শেষ করে আমরা আবার গাড়ির দিকে এগোচ্ছিলাম। হঠাৎ নিঝুম একটা গাছের দিকে তাকিয়ে থেমে গেল। গাছে হালকা গোলাপি রঙের ছোট ছোট ফুল ফুটেছিল। একটা একদম রাস্তার পাশে ঝুঁকে পড়েছিল, যেন কাউকে ডাকছে।
নিঝুম আমার হাত ধরে বলল, একটা ফুল এনে দাও না প্লিজ। চোখে ছিল সেই চেনা মায়া, সেই আদরের দাবি। আমি একটু হেসে বললাম, তুমি জানো তো আমি গাছ চড়তে পারি না। সে চোখ বড় করে বলল, না মানে না, তোমাকে উঠতেই হবে।
সবাই ঢুকছেন?
কিছুক্ষণ গাছের নিচে দাঁড়িয়ে আমি অবশেষে হাত বাড়িয়ে সেই ফুলটা নিয়ে এলাম। এটা ছিল গত ছয় বছরে আমার দেয়া দ্বিতীয় ফুল। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও সত্যি, শুধু দুইটা। এই কথাটা মনে পড়তেই নিজের কাছেই লজ্জা লাগল। মনেই হল নিঝুম আরও বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য, আরও বেশি ফুল আর আরও বেশি মুহূর্ত। ফুলটা হাতে নিয়ে নিঝুম যে হাসিটা দিল, সেটা ছিল একদম প্রথম প্রেমের দিনের মতো।
পরে বাবা, পরে।
একটা ফুল, এক টুকরো মন আর অনেকগুলো কথা না বললেও বলা হয়ে গেল।
হ্যাঁ পরে বাবা, বমি হবে। একটু পরে বাবা। হুম, এই তো তুমি একটা ঘুমি দিয়ে দাও, ঘুমি ঘুম থেকে ওঠার পর আমরা চলে যাব। হ্যাঁ ইস, আমরা এখন লাঞ্চ করব একটা সিম্পল রেস্টুরেন্টে।
অনেকটা পথ চলার পর আমরা আবার থামলাম, এইবার হাইওয়ের ধারে একদম সাধারণ সোজা সরল একটা দেশি রেস্টুরেন্টে। সামনে টিনের ছাউনি, প্লাস্টিকের চেয়ার আর পিছনে ছোট্ট একটা রান্নাঘর থেকে আসছিল ভাজা মরিচের গন্ধ। মেনু ছিল একেবারে মন ভালো করে দেওয়ার মতো, ডাল, ভাজি, ছোট মাছ আর গরম ভাত।
আব্রাহাম, কি করতেছো বাবা?
এই সোজাসিধা খাবারের মধ্যেই যেন ছিল এক রাশ প্রশান্তি। নিঝুম এতক্ষণ শান্ত থাকলেও খাবারের গন্ধ পেতেই বলল, আমি এখনই খেতে চাই। আমি বললাম, দুধ খেতে না খেতেই তুমি খেতে চাও? সে বলল, দুধ খেয়েছে ঈসা, আমি খাইনি।
তুমি এখানে বসে।
হাসতে হাসতে আমরা ঢুকে পড়লাম ভেতরে। প্লেট এসে পৌঁছতেই নিঝুম এক মুহূর্ত দেরি না করে মাছ দিয়ে ভাত মেখে খেতে শুরু করল, যেন কেউ অলিম্পিক্সে প্রতিযোগিতা করছে।
হ্যাঁ একটু দেখো।
আমি বললাম, আস্তে খাও, ক্যামেরায় আসছে। সে একটুও লজ্জা না পেয়ে বলল, যারা দেখে খুশি হোক, আমি এখন শুধু খেতে চাই। সত্যি বলতে সেই সাধারণ খাবারটা এতটা মজার ছিল যেন হোটেল বা রেস্টুরেন্ট নয়, কেউ বাসায় মা হাতে রান্না করে পরিবেশন করেছে।
আয়েশা, কি করো বাবা? বসে আছো? ক্ষুধা লাগছে? হ্যাঁ, কতটুকু ক্ষুধা লাগছে? অনেক অনেক ক্ষুধা লাগছে আমার মেয়ের।
হবে না, বরঞ্চ ওই খেলেই আরো ক্ষতি হবে, সব বাইরে।
পানি খাক, বেশি বেশি করে পানি খাক।
কারণ কি খাবার খাওয়াই ওর শরীর আবার উইক হয়ে যাবে।
হ্যাঁ, খাবারের আগে কি বলতে হয় বাবা?
আমি আস্তে আস্তে বলি।
হুম, বলো, পাপাকে শোনাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সেটাও বলতে পারবে। বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ বলো।
আচ্ছা সিম্পল বলো, জাস্ট বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ। খাবারের আগে কি বলতে হয় আমার প্রিন্সেস? বিসমিল্লাহ।
এখানে উপরে উঠে বসো, উপরে উপরে উপরে। কালিজিরা ভর্তা দেন না আমাদের, খাই না আমরা। দুজন ভাত কাটে। এইটা ঝাল, এটা জাল জাল।
আব্রাহাম, তোমার ডাল পছন্দ লাগে? ভালো লাগে? হ্যাঁ, মজা, ইয়ামি। খাও বাবা, ভালো লাগে।
ওরা ডাল ছাড়া কিছু খাবে না। বলো আচ্ছা।
অনেক সময় আমরা ভাবি স্মৃতিগুলো কেবল বড় রেস্টুরেন্ট, নামি জায়গা বা দামি পরিবেশেই তৈরি হয়, কিন্তু সত্যিটা হলো মনে থাকার মতো মুহূর্তগুলো অনেক সময় খুব সাধারণ একটা জায়গায় হঠাৎ করেই ঘটে যায়। এই টিনের চালার নিচে মাটির ঘ্রাণে মিশে থাকা সেই ভাত, ডাল, মাছের স্বাদ আজও মুখে লেগে আছে। শুধু খাবারের স্বাদ না, সেই মুহূর্তের সাদামাটা অথচ গভীর শান্তিটাও যেন হৃদয়ের এক কোণে গেঁথে গেছে। নিঝুমের খুশি মুখ, আয়েশার হাত দিয়ে ডাল চুরি করা, আব্রাহামের এক গ্লাস পানি খেয়ে আহা জান্নাতের পানি বলা, এই সব দৃশ্য কোনো বিলাসবহুল হোটেল দিতে পারে না। এই ছোট্ট রেস্টুরেন্টের একটা প্লাস্টিকের টেবিলেই বসে আমরা যেন কয়েক মিনিটের জন্য সব ক্লান্তি ভুলে গিয়েছিলাম। সত্যি, জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে এই সাধারণতায়, যেখানে দাম কম কিন্তু অনুভূতি দামি।
পেটে ব্যথা করবে। বাসায় বাসায় মামি বানায় দিবে, ওকে? বাসায় মামি বানায় দিবে। এই দেখো নানি নিয়ে আসতেছে তোমার জন্য নাইস কেক।
হ্যাঁ, ব্রেড নিয়ে আসতেছে। হ্যাঁ আয়শা, আয়শা এখানে আসো।
নানি, এই বাবা, আমার জুতাতে সাম ব্যাড গাই ছিল এর ভিতরে।
আয়শা। হ্যাঁ, ডিজিআই দিয়ে যেরকম ইয়ে ভিডিও তোলা যায়, ফোন দিয়ে এরকম তোলা যায় না।
দেখি তো হয়েছে এটা। Yes or no? এই পাথরে কোনো ইয়ে হচ্ছে না।
হ্যাঁ,
হয়তো
ইয়েস। কি করতেছো বাবা? হ্যাঁ, রেখে দাও বাবা। এই দেখো নানি কি আনতেছে, এই দেখো নানি কি আনতেছে। হ্যাঁ,
গাড়ির ভিতরের দৃশ্য ছিল একেবারে সিনেমার মতো। আয়েশা হঠাৎ বলল, ঈশা যখন বড় হবে রাজশাহীর মিষ্টি আমাদের সবার জন্য আনবে। আমি হেসে বললাম, তখন তো তুমি তার মিষ্টি চুরি করে খাবে। আব্রাহাম তখন বলল, না, আমি আগে খাবো, আমিই তো বড় ভাই। এরপর তারা দুজন শুরু করল গরু গোনা। প্রতিটি গরু দেখে তারা বলছিল, এইটা ঈশার জন্য, ওইটা আমার জন্য। এভাবে খেলতে খেলতে ওদের মধ্যে একটা ছোট্ট প্রতিযোগিতা তৈরি হয়ে গেল। আর ঈশা, সে এই সবের মধ্যেই ঘুমিয়েছিল, যেন বলছে, তোমরা যা করো আমি আমার জগতে আছি।
একটু একটু কি হয়েছে?
এই মুহূর্তগুলো ছোট হলেও এগুলোর ভিতরে লুকিয়ে থাকে অমূল্য স্মৃতি।
আচ্ছা,
এই হাসি, এই খুনসুটি, এই নিষ্পাপ ভালোবাসা, এইগুলোই তো একদিন আমাদের চোখে জল এনে দেবে যখন তারা বড় হয়ে যাবে।
কি পাইছো বাবা? এগুলো ময়লা বাবা, রেখে দাও। হ্যাঁ, ময়লা, হাত ময়লা হয়ে যাচ্ছে। আয়েশা, নানি কি আনছে? বানানা। ইয়েস।
Chicken banana.
হ্যাঁ, নানিকে thank you বলছো?
বানানা খাই।
হ্যাঁ, না নানিকে thank you বলো। আয়েশা, নানিকে thank you বলো। এই তো মনে ভাই, নুসাইবার অবস্থা খারাপ। নুসাইবার অবস্থা খারাপ বিচারি। আমরা উঠি নাকি? আয়েশা, আব্রাহাম, যাও গাড়িতে উঠো, গাড়িতে উঠো বাবা, গাড়িতে উঠো। মনে ভাই রেডি? মামার কাছে যাও।
এই তো এখানে সবাই ওয়েট করতেছে।
আমি কখন গাড়িতে যাবো?
তুমি গাড়িতে গিয়ে যখন ঘুমাবে, ঘুম থেকে উঠে রাত হবে, ওই সময় আমরা পৌঁছে যাব নওগাঁ।
হ্যাঁ, তো সকালেও থাকবো।
হ্যাঁ।
সারাদিন।
হ্যাঁ।
সত্যি বলছো?
হুম, সত্যি।
এই বাবা, আজকে same T shirt, white white.
White white. এই দেখো, same colour.
Yellow yellow.
Yes, we are wearing same colour.
Yeah, white পরে আছে।
হ্যাঁ, আমাদের সেম স্যান্ডেলও।
মাসি। Black black.
হুম।
White white start with W.
হুম, গরম লাগতেছে আমার ছেলের। ও মাই গড। চলো চলো, ঢুকো, উঠো আব্রাহাম, উঠো বাবা, খুলো।
অনেকটা পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম নওগাঁ। গাড়ির চাকার শব্দ যেন ধীরে ধীরে থেমে গেল, আর তার সাথে আমাদের মনে যেন বাজতে লাগল শান্তির এক সুর। আমরা সবাই জানালার বাইরে তাকিয়ে সেই পরিচিত গাছ, রাস্তাঘাট আর ছোট ছোট দোকান দেখে বুঝে গেলাম, আলহামদুলিল্লাহ, অবশেষে পৌঁছে গেছি। নওগাঁ মানে শুধু একটা জায়গা না, এটা আমাদের দ্বিতীয় ঘর, আমাদের আত্মীয়দের কোলে ফেরা আর ইসার জন্য আকিকার পবিত্র আয়োজনের প্রথম ধাপ। গাড়ি থামতেই প্রথমেই দরজা খুলে বেরিয়ে গেল আব্রাহাম। তার চোখে মুখে ছিল বিজয়ীর হাসি, যেন সে অলিম্পিক দৌড় শেষ করে প্রথম হয়েছে। আয়েশা ব্যাগ থেকে নিজের খেলনা বের করে বলল, আমরা কি এখন ইসার বিয়ে করব? হ্যাঁ, ওর মনে আকিকা মানেই বিয়ে, এইটা ওকে কে বোঝাবে? নিঝুম বলল, আমার কোমর ব্যথা করে দিচ্ছে। আর আমি আমি এক হাতে ইসাকে ধরে আর এক হাতে আমার নিজের কোমর চেপে বললাম, আমিও এখন একটু ঘুমাতে চাই, শুধু তিন মিনিট, তারপর সব করব। তিন মিনিটের সেই ঘুম অবশ্য আর হয়নি। ক্লান্তি ছিল, কিন্তু তাতে কখনোই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা কমে না। এই দীর্ঘ সফরটাকে আল্লাহ এত সহজ করে দিলেন। ইসা পুরো রাস্তা চুপচাপ ছিল, কোনো কষ্ট দেয়নি। আব্রাহাম আর আয়েশা কিছুটা দুষ্টুমি করেছে, কিন্তু তাতেই তো প্রাণ ছিল। নিঝুম ধৈর্য ধরে সব সামলেছে, আর আমি আমি শুধু ভাবছিলাম, আলহামদুলিল্লাহ, এই জীবনটা আমার কল্পনার থেকেও সুন্দর। নওগাঁ পৌঁছানোর সাথে সাথে সবাই আমাদের দেখে উচ্ছ্বসিত হয়ে গেল। ইসার একটু কোলে নি, ওরে বাবা, পাঁচ দিনের বাচ্চা এত সুন্দর, তুমি একদম বাবার মতো দেখতে। আমি হেসে বললাম, এইটা নিয়ে এখনও গবেষণা চলছে।
আমাদের চারপাশে যেন ভালোবাসা আর আন্তরিকতার বন্যা বইছিল। যদিও আমরা সবাই ক্লান্ত ছিলাম, কিন্তু সেই ক্লান্তির ভিতরেও ছিল একটা প্রশান্তি। এই প্রশান্তি টাকা দিয়ে কেনা যায় না। এইটা আসে পরিবার থেকে, স্নেহ থেকে, আর আসে আল্লাহর রহমত থেকে। এই পথ চলার প্রতিটি ধাপে আমরা আল্লাহর সহায়তা অনুভব করেছি। রাস্তায় নিরাপদে চলা, গাড়ির ঠিকঠাক থাকা, ইসার শরীর ঠিক থাকা, পরিবারের হাসি মুখ, এই সব কিছুর জন্যই বারবার বলেছি আলহামদুলিল্লাহ।
ছেলে আরাম পাইছে, এখন রিল্যাক্সড, ঘুমায় যাবে।
নানির বাসা দেখছি।
নানির বাসা।